বাঙালিদের শীতের মজা পিঠায়। পিঠা না হলে শীতের আমেজ যেন জমেই ওঠে না। গরম গরম ভাপা পুলি পিঠা নারকেল এবং খেজুরের গুড়ে ভরা, তাহলে আর কিছু লাগে? প্রতি শীতে আমার আম্মু সন্ধ্যায় অথবা সকালে এভাবেই ভাপা পুলি পিঠা বানিয়ে দিত আমাদের। আর ভাপা পুলি পিঠা আমার অনেক বেশি পছন্দের। আজকের এই পিঠাটা আমি এতটা সহজভাবে তৈরি করে দেখাবো যে কেউ নতুন রাঁধুনি অথবা ব্যাচেলার ভাইয়েরাও তৈরি করে ফেলতে পারবেন। খুব সহজে তৈরি করে দেখাবো নারকেল গুড়ের পুরে ভরা ভাপা পুলি পিঠা। প্রথমেই আমরা পুরটা রেডি করে নিচ্ছি, এই জন্য নারকেল নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন যতটুকু তৈরি করতে চান। একটু নারকেলের পুরটা বেশি করে তৈরি করলে পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। যত বেশি পুর দিবেন তত বেশি মজার। 3টা এলাচ, এক টুকরা দারচিনি এবং এক চিমটির থেকে একটু বেশি লবণ দিয়ে দিলাম। খুব বেশি লবণ কিন্তু এখানে দেয়া যাবে না, মিষ্টির মধ্যে হালকা একটু লবণ দিলে খেতে ভালো লাগে। চিনি দিয়ে দিলাম। আর চুলার আঁচটা আছে এই পর্যায়ে একেবারে লোতে। চিনি দিয়ে নারকেলটাকে অনবরত নেড়ে ভেজে নিতে হবে। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমরা এভাবে নেড়ে আস্তে আস্তে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ পুরটা গুড় অথবা চিনি যে কোনোটা দিয়েই করতে পারেন। আমি এখানে গুড় এবং চিনি দুইটাই ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা গলে আসলে তারপর এর মধ্যে আমরা গুড় দিয়ে দিব। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু এখানে লোতে রাখতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে একদম তিতা হয়ে যাবে পিঠাটা, কিন্তু আর একটুও ভালো লাগবে না খেতে। পোড়া গন্ধ আসলেও পিঠা খেতে ভালো লাগে না, তাই হালকা আছে এটা ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে আমি আরও 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম। আমার এখানে পাটালি গুড় ছিল খেজুরের, সেটাকে একটু পুঁতা দিয়ে ছেঁচে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে নরম যে লিকুইড গুড় আছে সেটাও ব্যবহার করতে পারেন। এরপর অনবরত নেড়ে চেড়ে একদম শুকনা শুকনা নারকেলের এই পুরটা রেডি করে ফেলতে হবে। অনেকে কিন্তু এটাকে নারকেলের খাজাও বলেন। আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই নারকেলের পুরটাকে কি বলা হয় অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে শুকনো হয়ে গেছে, একটা একটা গায়ে লেগে যাচ্ছে, আঠালো ভাব হয়ে এসেছে। এই পর্যায়ে তুলে ফেলতে হবে। এরপর আমি চালের গুঁড়া সেদ্ধ করে নিচ্ছি। যতটুকু চালের গুঁড়া দিব ঠিক ততটুকুই পানি দিব। আমি এখানে যে কয় কাপ চালের গুঁড়া নিয়েছি ওই কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি অনেকগুলা পিঠা তৈরি করব দেখে একটু বেশি করে তৈরি করে নিচ্ছি আটার খামিটা। আস্তে আস্তে আপনাদের সাথে রেসিপিগুলোও শেয়ার করে দিব। এরপর আমি চালের খামিরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে পানি যখন ফুটে উঠবে লবণ দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। আর এর মধ্যে চালের গুঁড়াটা ঢেলে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট সেদ্ধ করব।
5 মিনিট পরে ঢাকনাটা খুলে এভাবে চালের আটাটাকে চামচের সাহায্যে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আগে থেকে যখন চালটা আমরা পানির মধ্যে দিয়েছি চালের আটাটা, তখন কিন্তু একটুও নাড়াচাড়া করা যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু আটা পারফেক্টলি সেদ্ধ হবে না। আমি ঠিক যেভাবে করেছি সেভাবে করার চেষ্টা করবেন। আমি বাজার থেকে কিনে আনা শুকনা চালের গুঁড়া দিয়ে আজকে পিঠাটা তৈরি করছি, তাই আপনাদের কোনো রকম ঝামেলা হবে না আমার রেসিপিটা যদি ফলো করেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট রেখে দিয়েছিলাম পাতিলের মধ্যে। তারপরে বের করে আমরা আটাটাকে এভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। একটু গরম অবস্থাতেই এটা কাজটা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আটাটা ভালোভাবে মথা হয় না। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। গরম অবস্থায় আটাটা না মাখলে কিন্তু খামিরটা ভালো হবে না, তাই গরম গরম মেখে নিতে হবে হাতে যতটুকু সহ্য হয়। এরকম মোটা করে লেচি কেটে আমি রুটি তৈরি করে নিচ্ছি, একটু বড় শেপ করে। তারপর আমরা পিঠার সাইজে কেটে নিব। আর এই রুটিটা কিন্তু মোটা করেই করতে হবে। যখন আপনারা সেদ্ধ করে puli pitha বানাবেন তখন মোটা করে রুটি করবেন, আর যদি ভাজা puli pitha করেন তাহলে পাতলা করে কাটতে হবে। আমি দেখতেই পাচ্ছেন কতটুকু পুরুত্ব আছে। এরপর একটা গ্লাসের সাহায্যে আমি শেপ দিয়ে কেটে নিচ্ছি যতটুকু সাইজে আমি পিঠাটা তৈরি করতে চাই। আপনারাও সেম প্রসেসে তৈরি করলে দেখবেন পিঠা বানানোটা অনেক সহজ হয়ে যায়। এরপর এর মাঝখানে আমি চামচ ভরে পুর দিয়ে দিচ্ছি, নারকেলের যে পুর আমরা আগে থেকে রেডি করেছিলাম সেটা। তারপর মুখটা এভাবে আস্তে করে সিল করে দিচ্ছি। এরপরে একটু হাতের সাহায্যে ডিজাইন করার চেষ্টা করছি। আপনারা ঠিক ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে করে করলে একদম আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ভাপা পুলি পিঠা পারফেক্টলি তৈরি করে ফেলতে পারবেন। আর এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজার, গরম গরম খেতে তো কোনো জবাবই নেই। সেমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। একবার আটার খামি তৈরি করার পর রুটি কেটে নিলে তারপর খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠাগুলোকে তৈরি করে ফেলা যায়। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে আমার। এরপর এগুলাকে ভাপে দিয়ে দিব। আমি একটা এরকম রাইস কুকারের উপরের যে পাত্রটা থাকে স্টিম দেওয়ার, সেই পাত্রটা নিয়ে নিয়েছি আর নিচে পানি গরম করতে দিয়ে দিয়েছি। এরপর পিঠাগুলোকে সাজিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, না হলে তোলার সময় একটা আরেকটার গায়ে লেগে যেতে পারে। টকবক করে যখন পানিটা ফুটবে তখন পিঠাগুলো দিয়ে মোট 4 মিনিট আমি ভাপে দিয়ে রাখছি। 4 মিনিট পর আমি পিঠাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা পারফেক্টলি উঠে এসেছে, কোনোটা কোনোটার গায়ে লাগেনি আর খুব সুন্দরভাবে পিঠাটা ভাপ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের মজাদার ভাপা পুলি পিঠা। আর এটা তৈরি করা ছিল দুনিয়ার সবথেকে সহজ রেসিপিতে। শুকনা চালের গুঁড়া হোক বা ভিজা চালের গুঁড়া হোক, আপনারা এখন কিন্তু আমার রেসিপি দেখে বাসায় পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আমার আজকের এই পিঠার রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সামনে আরও অনেক অনেক মজার পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর এই পুলি পিঠাটা আপনারা কে কে বাসায় তৈরি করেছেন কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।